ইন্টারিম গভর্নমেন্ট গণতন্ত্র নয়। তাদের যে ক্ষমতার আসার বিষয়টা সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেও নয়। অন্তর্বর্তী সরকার যেমন গণতন্ত্র নয়, তেমনি তাদের যে বৈধতা, সেই বৈধতাও অনেকটা গণতন্ত্রের মতো নয়। তবে যেহেতু সমস্যা লেগে যায় আর সমস্যার সমাধানের একটি উপায় বের করে নেওয়া হয় এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে। আমরা বুঝি যে অন্তর্বর্তী সরকার হলো সমসাময়িক সমস্যার সমাধানের একটি উপায় মাত্র। গণতান্ত্রিক সরকার জনগণের রায় নিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত টিকে থাকতে পারে। এটা তাদের সময়ের দাবি, এমনকি জনগণ দেয় ক্ষমতা, সেই ক্ষমতার দাবি। কিন্তু অন্তর্বর্তী সরকার সে এভাবে নির্দিষ্ট আকারে কোনো সময় নিতে পারে না। তারা শুধু সময় নিতে পারে সংস্কারের নামে, যেমনটি বাংলাদেশে হচ্ছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের অনেকেরই ভাগ্য খুলে যায়, এমনকি তারা উপদেষ্টা হয়ে দেশ পরিচালনা করার মতো একটি সুসংবাদ পায়। সম্প্রতিকালে চরমোনাই পীর একটি জনসভার মঞ্চে বলেছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস জ্ঞানী হতে পারেন, কিন্তু তিনি রাজনৈতিকবিদ নন। তিনি এই উক্তিকে কেন্দ্র করে জনমনে অনেকটাই অস্বস্তি বোধ করেছিল, এমনকি সমালোচনায় পড়েছিলেন সেই কথাটি। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকারী ছিল তাদের মনেও অনেকটা ক্ষোভের সঞ্চার হয়েছিল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত অনেকটাই মুখ খুলেছে। একথাগুলোও ভারত থেকে শোনা যাচ্ছে যে বাংলাদেশের নাবালেক উপদেষ্টা, এই নাবালেক উপদেষ্টারা কতটুকু যোগ্য সে বিষয়টা অদ্য জনমনেও অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে আছে। সেদিন আসিফ মাহমুদ একটি কথা বলেছে যে দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি। তার এই কথার ভিত্তিতে প্রেক্ষিতে বোঝা যায় যে এত এত মানুষ শহীদ করা হয়েছে লম্বা সময় ক্ষমতা থাকার জন্য। সে আরেকটি কথা বলেছে সেদিন যে নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সংস্কার কাজ ব্যাহত হচ্ছে। নির্বাচন নির্বাচনের জন্যই তো এই অন্তর্বর্তী সরকারকে দেওয়া হয়েছে। নির্বাচন দেওয়ার জন্য যতটুকু সময় ততটুকু সময় তারা নিতে পারবে, তার বাইরে তাদের কোনো কাজ নেই। কেননা তারা গণতন্ত্র নয়, এমনকি গণতান্ত্রিকভাবে নির্বাচিতও নয়।